এই যে সত্তরটা তালা মারলো আমার এত বড় ক্ষমতা আমি তো তালাটা মারবো সেই বিশ সালের দুই ফেব্রুয়ারি সকালে নগর ভবনে এই মানি নির্বাচন মানি না এই মেয়র মানি না উনি তালাটা দেবে তো বিশ সালে বিশ সালে কি ঢাকা শহরের কোন দোকানে তালা ছিল না কোন দোকানে তালা ছিল না বলে কিনতে পারে নাই তাই মারতে পারে নাই এই তো চার বছর ঢাকা শহরে কোন তালা ছিল না দোকানে তাই উনি মারতে পারে নাই তুই উনি সরকার এসে ঢাকা শহরে তালার ব্যবসা শুরু করেছে তারপরে তালা আইছে দোকানে দোকানে তাই উনি সেই তালা কিনে তাই মারিছে আঠাইশ মার্চ উনি তালা মারিছে একটা সরকারি অফিসে তালা মারে ফাইজলে কথা না

দুই দেখছি আঠারো সালে নির্বাচনে বিএনপির হাইকমান্ডের শাস্তি হওয়া উচিত তাদের জরিমানা হওয়া উচিত ছয়শ চল্লিশ কোটি টাকা জরিমানা হওয়া উচিত এই ছয়শ চল্লিশ কোটি টাকা চৌষট্টি জেলায় এক এক জেলায় দশ কোটি টাকা পড়ে এই চৌষট্টি জেলায় যারা বিএনপির নেতা কর্মী ভোটাররা নির্যাতিত হয়েছে এতদিন অপমানিত হয়েছে আওয়ামী লীগের দাপটে আওয়ামী মামলা হামলার জোরে তারা ঘর বাড়িতে টিকতে পারেনি মারা গেছে অনেকে এদেরকে জরিমানা হিসেবে দিয়ে দেওয়া উচিত কারণ এর জরিমানা করতেই হবে ওই ঘটনায় কেন আঠারো তারিখের আঠারো সালে এত বড় ধাক্কা সামলানোর পরেও কেন তারা ঘুষ খাইয়ে এই হাইকমান্ড ঘুষ খাইয়ে আওয়ামী লীগের কাছ সিটি নির্বাচনে গেছে তারা দানে শেষ মার্কা নিয়ে আগে এদের জরিমানা করে এদের বিশ আর আগে করতে হবে যে বিশ সালের ওই নির্বাচনে কেন গেল দেড় বছর পরে কি করছে জানেন ওই তারেক রহমান লন্ডন খালেদা জিয়া জেলখানা এই আরামদাদারা কয়েকশো কোটি টাকা ঘুষ খাইয়ে তো ওই আঠারো সালে নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য বিশ সালে তারা আবার গান শেষ মার্কা নিয়ে বিএনপি আবার নির্বাচনে আসে হাসিনা নির্বাচন এই সিটি নির্বাচনে এই এই নির্বাচনটাই তো নির্বাচনে কেন গেল বিএনপি আগে এই প্রশ্নের উত্তর জব বিচার করতে হবে বিএনপির কেন তারা বিশ সালে এই সিটিতে নির্বাচনে গেছে আঠারো সালের ঘটনার কয়দিন পরে আবার তারা ঘুষ খাইয়ে শেখ হাসিনা খুব কৌশলে টাকা পয়সা ধরাই দিয়ে নেতা করে এই নির্বাচনে নিয়ে আসে যাতে আঠারোটা ঢেকে যায় এই হলো নির্বাচন হয়েছিল তারপরে নির্বাচন শোনেন নির্বাচন হলো ফেব্রুয়ারি মাসের এক তারিখে দুই সালে নির্বাচন হলো নির্বাচনে কি হয়েছে দুই সিটিতেই মনে করেন আপনার বাড়ির কাছে দশটা সেন্টার দশটা সেন্টারে এই স্ট্রাক একশো পার্সেন্ট ভোট পাইছে অন্য কোন দল নীল সব আর সবাই নীল আবার দেখা গেলো বিশটা সেন্টারে একটা না ভোট পাইছে তাপস অন্য কোন সব দল নীল ওই সব দলে কি ওই সব দলের কমিটিও ছিল না তারাও দু একটা ভোট দেয় নাই এটা কেন করছে মানুষ ভোট দিতে গেছিল না না যাওয়ার পরে রিটার্নিং অফিসার কমিশনের নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে এক সাইডে ভোট দিছে অফিসাররা ভোট দিয়ে এখন দেখছে ভোট তো একজনের সব দেওয়া যাবে না সারা সিটি ব্যালেন্স ঠিক করতে যাইয়ে ঠিক ওরে ওইভাবে সব আর ও দেখালো লক্ষ ভোট তাপসে দিয়ে নির্বাচনে জয় করা যায় হইলো ভালো কথা আমি নির্বাচন মানি না ওই দিন আমি এগারোটার সময় এই বলিছে নির্বাচনের দিন নির্বাচন বর্জন করলাম আমার সব এজেন্ট এজেন্ট মারি ধরে খেদায় ভোট কেন্দ্রে লোকজন নাই নির্বাচন বর্জন উনি বর্জন করিল